21শে মার্চ হাওড়া সাতরাগাছি রেল স্টেশনের কাছে রেলের ডিআরএম এর কাছে ক্যাজুয়াল অ্যান্ড কন্ট্রাক্ট লেবার ইউনিয়নের তরফ থেকে প্রায় 6 দফা দাবি দাওয়া পূরণের জন্য ডেপুটেশন দেওয়া হয়, যেখানে পিএফ এবং ইএসআইসির সুবিধার বাস্তবায়ন রূপ, ন্যূনতম মজুরি প্রদান, বিশ্রাম কক্ষ ব্যবস্থা, ক্যান্টিনের ব্যবস্থা সহ অন্যায়ভাবে বরখাস্ত এবং নির্যাতনের অবসান চেয়ে এই ডেপুটেশন দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, পাশাপাশি ছিলেন বিজেপি নেতা সায়ন্তন বসু, সভাপতি সন্তোষ কুমার যাদব এবং বিজেএমটিইউ এর সেক্রেটারি বৈদ্য দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সকলেই এই অনুষ্ঠান মঞ্চ থেকে সরব হন। রেলওয়ে অসংগঠিত শ্রমিক ন্যায় ও অধিকার সম্মেলনে এদিন যোগদান করেন অসংখ্য কর্মচারী এবং শ্রমিকরা। তারা সকলেই আশাবাদী আজকের এই ডেপুটেশনের ফলে তাদের সার্বিক মূল্যায়ন হবে বলে।
কিছু কন্ট্রাক্ট লেবার যারা আছে রেলে কাজ করে, রেলের তো কোনো দোষ নাই, এটা আমরা জানতে পারলাম রেলের সেরকম কোনো দোষ নাই, কিন্তু এখানে চাটা কন্ট্রাক্টর, চাটা মানে বোঝেন তো, দিদির পায়ে তেল মারা চাটা, মমতা ব্যানার্জির পায়ে তেল মারা চাটা, সেই ধরনের লোক আছে কন্ট্রাক্টরগুলো। তো এরা টাকা মেরে খেয়েছে। এক হচ্ছে 2 বছরের পিএফের টাকা দেয় না, এতটা মানে মুখ্যমন্ত্রীর কথা নাম বলতে আমার ঘৃণা লাগে। সেই চাটা মুখ্যমন্ত্রীর ভাইপোর হয়তো কোনো লোক, অভিষেক ব্যানার্জির লোক, কেন অভিষেক ব্যানার্জি তো চাটা ছিল, আমি তো এর আগেও বলেছিলাম 2011-তে অভিষেক ব্যানার্জি 1 কোটি টাকারও মালিক ছিল না, এখন সে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে, ঠিক আছে। তাই রেল বলেছে যে পিএফের ব্যবস্থা করবে।
কতজন শ্রমিক এতে মানে পিএফ পায়নি?
ওয়েস্ট বেঙ্গলে মানে 50% লোকের টাকা মারছে, 50% লোকের টাকা মারে, মানে এটা কাজ করেই যাচ্ছে এভাবে।
আজকে আপনারা ডেপুটেশন দিলেন, কি আশ্বস্ত করেন?
আশ্বস্ত দিলাম রেলকে, আমরা জাস্ট জানিয়ে গেলাম যে এটা করতে হবে। উনি বলেছে এটা খুব শীঘ্রই এগুলো নিয়ে ইনকোয়ারি বসাবে, বসালে ধরতে পারবে, কেন অলরেডি পিএফ অফিসে আমরা খোঁজ নিয়েছি, মানে কন্ট্রাক্টরের তৃণমূলের শালি শালা তাদের নামে পিএফ দিয়েছে। এটা ছাড়বো না, কোনো কারণেই ছাড়বো না, যেখানে দৌড়াতে হবে সেখানেই দৌড়াবো এর জন্যে।
আজকে
মানে যদি ও পেমেন্ট করে ভালো কথা, পেমেন্ট না করলে লোকাল থানায় ওর নামে মানে সেখানে আমরা এফআইআর করবো, তারপরে আইনগত যা ব্যবস্থা নিতে নেব। এখানে কে সৌগত রায়, কে ব্রাত্য বসু, দমদমে থাকে তার বাড়ি, তো বাড়ি ছাড়া করে ছাড়বে যদি পেমেন্ট না করে।
আজকে কারা কারা উপস্থিত ছিল বিশিষ্টজনেরা, এই নামগুলো বলুন।
ছিল আমাদের দাদা ছিল, বিধায়ক ছিল, শান্তনু ছিল, আরও বিভিন্ন ছিল। দিলীপ দাও আসার কথা ছিল, কিন্তু দিলীপ দাসকে রোডে একটা উদ্বোধন করবে, সেটা এখানে একটা গ্রুপে আছে 22 জন, 2 বছরের টাকা পায় না, মানে পিএফ মেরে দিচ্ছে, ইএসআই পিএফ সব মেরে দিচ্ছে। আর একটা গ্রুপে 300 কতজন, মানে জাস্ট সাতরাগাছি এই জায়গাটা এই অবস্থা করেছে।
তারা কি ভারতীয় মজদুর সংঘের সঙ্গে যুক্ত, মানে আপনাদের তার জন্য কি তারা পাচ্ছে না?
হ্যাঁ, আমাদের সঙ্গে। কেন্দ্র সরকারের অফিস মানেই তৃণমূলের চাটাদের ঢুকতে দেবো না, মেরে বের করে দেবো। ওরা যেটা করে না, এবার আমিও বলছি, কেন্দ্র সরকার দেখুন পোস্টাল হাওয়া করে দিয়েছি, বিএসএনএল হাওয়া করে দিয়েছি, কাস্টমস হাওয়া করে দিয়েছি, বিভিন্ন দপ্তর হাওয়া করে দেবো। সেন্ট্রাল গভর্নমেন্টের দপ্তরে ঢুকতে ওরা যেরকম আমাদের জোর করে রাজ্য সরকারের অফিসে ঢুকতে দেয় না, বিভিন্ন অত্যাচার করে। কিন্তু এবার মনে রাখবে, যেখানে রাজ্য সরকারের কোনো জায়গায় যদি কেউ, আমার নাম বৈদ্য দে, বিজেপি সেক্রেটারি এবং
আমি তিন দাসের বিধায়ক
একটু জোরে।
আমি এই সদ্য আমাদের অধিবেশন শেষ করে কাল শেষ হয়েছে। ওনারা আমাকে ইনভাইট করেছিলেন যে casual contract labour union of ইন্ডিয়ার যে সম্মেলন, সেই সম্মেলনে আসার জন্য। আমাদের প্রধান অতিথি ছিলেন
প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা শৃঙ্খলা বজায় রেখে ডেপুটেশনে যান, যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে।
দিলীপ দা, আমাদের দিলীপ দাও আসার কথা ছিলেন, ওনার হয়তো কাজের জন্য আসতে পারেননি। তা উনি ফোনের মাধ্যমে হয়তো 2টোর সময় হয়তো উনি ওনার মূল্যবান বক্তব্য রাখতে পারেন। আর আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির অন্যতম নেতা সায়ন্তন বোস এবং এখানের যে ইউনিয়নের অন্যান্য সব নেতৃবৃন্দ সকলেই আছেন। তা ওনাদের যে সকল দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে
এখান থেকে কেউ যাবে না, আমরা ডেপুটেশনটা দিয়ে আবার এখানে চলে আসবো।
কোচিং ডিপার্টমেন্ট আছে, ডেপুটি কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি।
প্রত্যেকের কাছে অনুরোধ, সুশৃঙ্খলভাবে সবাই যাবে।
আগামী দিনে যে ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমি চাই।
কি কি রাখছেন, দাবি দাবা কি রাখছেন?
দেখুন, ওনাদের দাবি দাওয়া ক দফা দাবি দাওয়া আছে, ছ রকম। The depot lacks proper restroom facilities, creating difficulties for workers before and after duty shift. This issue needs immediate resolution to ensure the well-being of staff. Unpaid wage exploitation of yard cleaning workers. Workers under Reliable Concrete Corporation have not received their salaries for 3 months. দেখুন, মানে আশায় চাষ করে চাষা, নিশ্চয়ই হবে।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, সাতরাগাছি, হাওড়া।